জীবনে ইচ্ছে আর মনের জোর থাকলে সব কিছুই সম্ভব। বিশেষভাবে সক্ষম হয়েও জীবনের লড়াইয়ে অটুট বছর একত্রিশের আশিস। পরিবারের দায়িত্ব নিজের ঘাড়ে তুলে নিয়ে রাস্তাঘাটে ধূপ বিক্রি করাই তার পেশা। এম এ বিএড পাশ করেও জোটেনি চাকরি। বাধ্য হয়ে জীবন বাঁচানোর তাগিদে এই পেশা বেছে নিয়েছেন বছর একত্রিশের আশিস সাহা।
তারপরেও এটা তো পঁচিশ, দু হাজার চব্বিশে আমাদের দেশের বিচারপতি, সর্বোচ্চ আদালত, পাঁচ বিচারপতির সাংবিধানিক বেঞ্চ একটি রায় দিয়েছিল যে যখন কোনো নোটিফিকেশন বের হয়, নোটিফিকেশন বের হওয়ার পর চলাকালীন তার কোনো নিয়ম পরিবর্তন করা যায় না। সেইটা যদি হয়, দেখুন সরকার আমাদের পরীক্ষা নিয়েছে, আমরা পাশ করেছি, তো ভুল করেছে সরকার, মানে N C T, National Council Teacher for Education, তার দায় যে আমাদের সাধারণ ছেলেমেয়েদেরকে ভোগ করতে হচ্ছে। আর কোর্টের কাছে আমাদের আবেদন থাকবে যে এই বিষয়গুলো, বা সরকারের কাছেও আবেদন যে আপনারা এই বিষয়গুলো একটু চিন্তা ভাবনা করুন।
জীবনে ইচ্ছে ছিল একটা ভালো চাকরি করে পরিবারের পাশে দাঁড়ানোর। নামই শুধু বিশেষভাবে সক্ষম, তার কাজ এবং তার চেষ্টা আজ অনেকের কাছেই অনুপ্রেরণাই বটে। স্নাতক এবং বিএড পাশ করার পর দু হাজার বাইশ সালে টেটও পাশ করেন আশিস। তবে এখনও জোটেনি চাকরি। কিন্তু চাকরি না পেলে কি হবে, জীবন যুদ্ধে থেমে থাকেননি তিনি। পরিবারের বাবা মা ও দুই ভাইয়ের দায়িত্ব নিজের ঘাড়ে নিয়ে পেটের দায়ে আজ জায়গায় জায়গায় ঘুরে ধূপকাঠি বিক্রি করছে আশিস। পাশাপাশি চাকরির জন্যও চলছে তার লড়াই। আমবাড়ি, নকশালবাড়ি, মাটিগাড়া, শিলিগুড়ি কোর্ট মোড়, শিলিগুড়ি জংশন সহ বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে ধূপকাঠি বিক্রি করে কোনো মতে দিন যাপন করে আশিস। মনে অদম্য ইচ্ছা এবং ধৈর্য নিয়ে চাকরির জন্য লড়াই করার পাশাপাশি নিজের পরিবারের মুখে অন্ন জোগাতে জায়গায় জায়গায় ধূপকাঠি বিক্রি করাই এখন একমাত্র পেশা আশিসের। শিলিগুড়ি থেকে ঋত্বিক ভট্টাচার্যের রিপোর্ট, EXPRESS NEWS.